সকালবেলা ঘরে এত রোদ আসছে যে ক্যামেরাই করতে পারছি না, কি রোদ ঢুকছে দেখো, তাকাতে পারছি না নিচের দিকে। নিচে দেখো প্রচুর ইট বানিয়েছে ওরা, পুরো ইটে ভর্তি করে দিয়েছে এই সাইডটা। Good morning friends, welcome back to my channel. এখন বাজে হচ্ছে প্রায় নটার কাছাকাছি। আজকে মানে রাস্তায় এত জ্যাম যে সুমিতের অফিসের গাড়ি এসেছে প্রায় আটটা পাঁচে, তো আমাকে আজকে আর নিতে দিতে যেতে হয়নি, ও একেবারে স্কুলে সমৃদ্ধকে নামিয়ে দিয়ে তারপরে গাড়িতে বেরিয়ে গেছে। তো আজকে অনেকটা লেট, এখনও বললো উত্তরপাড়াতে আছে, মানে আজকে অফিসে যেতে যেতে প্রচুর টাইম লেগে যাবে, এত জ্যাম রাস্তায় বলছে। তো ভালোই হয়েছে আজকে আমাকে আর বেরোতে হয়নি, মাঝে সাঝে এরকম জ্যাম হলে আমাকে আর যেতে হয় না। তো সকালবেলা মোটামুটি একটা ঝামেলা বেরিয়ে গেছে, মানে সব কিছু এখন ধীরে সুস্থে আমি কাজকর্ম করব, রান্নাবান্না করব, সব কিছু ধীরে সুস্থে করব। তো আজকে দুপুরে দেখা যাক, এখনও ভাবিনি কি রান্না করব, হালকা ফুলকা করব, কালকে একটুখানি বেশি খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো আমার সাথে ব্লগটা। এখন অনেকে পোডিয়ামে এসে মানে রোদ পোয়াচ্ছে, ঠিক আছে। আর এই সময়টা না, এই সময় শীতটা আসলেই না, এই রোদ দেখলেই মনে হয় বড়ি দিই, মানে বিউলির ডালকে পেস্ট করে বড়ি দিই। একদিন বড়ি দেবো এর মধ্যে, দেখি। ঘরের বড়িটা বানিয়ে রাখলে সুমিত খুব ভালোবাসে ফুলকপি আলু দিয়ে বেগুন দিয়ে বড়ির ঝোল খেতে। আর শাশুড়ির ওখানেও একটু পাঠিয়ে দেবো, ভালোই হবে। একদিন বড়ি বড়ি বানাতে হবে। আমার বড়ি বানাতে খুব ভালোই লাগে। আর আগে কি হতো, আমার ঠাকমা যখন বেঁচে ছিল বড়িদের বিয়ে দিত, মানে দুটো মেন মেন বড়ি বানাতো আর তার পাশে বরযাত্রী কনেযাত্রী বানাতো, আবার তাদের ধান দুব্য দিয়ে বিয়ে দিত, এসব হতো। ছোটো থেকেই সবাই যখন বড়ি বানাতো আমিও ওদের সাথে বসে বসে বড়ি বানাতাম, আমার বেশ ভালোই লাগতো। ঠিক আছে, তো চলো কাজটা শুরু করি, কাজ ফাজ শেষ করে তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। মাছটা খাবো না এবেলা, ডিম ভাজা করবো ভাবছি, মসুরির ডাল করবো, ডিম ভাজা করবো, এইসব দিয়ে খাবো, হালকা হালকা খাবার। মাছটা রাত্রে হয়ে যাবে। ঠিক আছে, চলো পরে আসছি। দেখো আজকে সকালে হঠাৎ দেখছি এত পিঁপড়ে, কোথা থেকে এলো কে জানে। এ দেখো, এ দেখো পিঁপড়ে, কোনোদিন তো আমাদের ঘরে এত পিঁপড়ে ছিল না, হঠাৎ কোথা থেকে এত পিঁপড়ে এলো।
এত পিঁপড়ে সকালবেলা দুবার ঝাঁটানোর পরেও দেখছি যাচ্ছে না, আবারও চলে এসছে। এরা মনে হচ্ছে আমাদের বাড়িটা দখল করবে আর আমাদের এবার ফ্ল্যাটটা ছেড়ে বেরোতে হবে।
এইমাত্র আমার রান্নাবান্না কমপ্লিট হলো। আজকে সবই ভাজার ওপর দিয়ে সেরেছি। দেখো এটা হচ্ছে ধনে পাতার বড়া, এটা হচ্ছে পেঁয়াজ আলু ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, আর নিচে হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। মাছ ফ্রিজে রান্না করা আছে, কিন্তু মাছ বের করবো না, ভালো লাগছে না, রাত্রেবেলা খেয়ে নেবো। কালকে এত মাছ খেয়েছি না, ভাল লাগছে না আজকে মাছ খেতে।
উফ, এই পিঁপড়েগুলো আমি ভাবছি এখন কখন যাবে। লাল পিঁপড়ে আসা শুভ বাড়িতে জানি না, কালো পিঁপড়ে তো শুভ জানি, বাট লাল পিঁপড়ে শুভ কিনা জানি না। এবার বাড়িতে একটু কথা বলবো মার সাথে, সকাল থেকে একটু সময় পাইনি, এখন একটু সময় পেয়েছি। তো চলো, আজকে অনেক ক্লিনিং করেছি আজকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এর তলাগুলো, এই যে এই যে ইয়েগুলো আছে না এরকম, এই এর তলাগুলোতে না ধুলো জমা হয়ে থাকে। এবার সব প্রতিদিন তো এগুলো সরিয়ে সরিয়ে ঝাঁটানো সম্ভব নয়, তার জন্য আজকে এগুলোকে সব বের করে করে ভেতরটাকে ভালো করে মুছেছি, না হলে অনেক ধুলো জমে গেছিলো। সেই দুর্গাপুজোর সময় করেছিলাম, তারপরে আর করা হয়নি, আজকে করলাম। তো সুমিত বেরিয়ে যাওয়ার পরে আজকে অনেক কিছু কাজ করেছি, করে অনেকটা দেরি হয়ে গেছে, আর পারছিও না। ঠিক আছে, পরে আসছি।
বিছানায় শুয়ে যখন মা গঙ্গাকে দেখতে পাই এত ভালো লাগে না, মনটা অন্যরকম লাগে। দেখো মনে হয় গঙ্গা আমার বাড়ির নদী, এত ভালো লাগে। আর এখান থেকে এত কাছে গঙ্গাকে দেখতে পাই তো, যদি কোথাও বা কোথাও গিয়ে অনেক দূর থেকে দেখতে পাই মনে হয় বাবা কত দূরে চলে গেছে গঙ্গা, মানে এতটাই ভালো লাগে। আর বিছানায় শুয়ে শুয়ে যখন দেখি একটা করে লঞ্চ যাচ্ছে, বড় বড় জাহাজ যাচ্ছে, কি যে ভালো লাগে দেখতে। কিছু পিঁপড়ে ঝাঁটিয়ে ফেললাম, আবার দেখো সেম লাইনে বইছে, সেম লাইন। আর পিঁপড়েগুলোর কেমন ডিম হয়েছে সাদা সাদা মতো, মানে প্রচুর পিঁপড়ে আবার বাড়বে। আর এখন এই শীতকাল তো ওরা খাবার কালেক্ট করছে বিভিন্ন জায়গা থেকে, খাবার কালেক্ট করে করে এখন বাড়িতে ঢুকিয়ে শীত ঘুমে যাবে।
ছেলেকে নিয়ে বাড়ি ফেরার পথে, মানে স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখো এই বাচ্চাগুলো স্কুল থেকে বেরিয়ে সব কটা মিলে আর কেউ ঘরে ওঠেনি, প্রত্যেকে দেখো খেলা করছে, আর ওর প্রত্যেকের মাগুলো এক জায়গায় বসে গল্প করছে।
আকাশটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ।
তো যাই হোক, এই বিকেলবেলা ঘুম থেকে উঠেই জানলার বাইরে তাকাতেই হঠাৎ এত সুন্দর আকাশটা দেখে আর ক্যামেরাটা না অন করে পারলাম না।
সূর্য অস্ত যাওয়ার সময় এত সুন্দর লাগছে, পুরো ভাঙা ইটের ভেতরের যে কালারটা সেটা, আর নিচে সমৃদ্ধরা খেলছে।
হচ্ছে না হাতের লেখা
কি কষ্ট হচ্ছে না? হ্যাঁ, একটু একটু গ্যাপ দিতে ভুলে গেছিলাম বুঝলে, মানে ইতে একটু তো এক্সপ্যান্ড হয় তাই না, মিডল বিটুইনটা, সেটাকে দুবার চুনু চিনু লিখেছিলাম তো, সেটা দুবার চুনু ভেবে নিয়েছে, ওর জন্য দুটো ওখানেই কেটে গেছে।
ঠিক আছে। এনে দুধ মুড়ি খেয়ে নে, আর ওই লাইট, ঠাকুরের লাইট অফ কর।
তারপরে ট্রু, তারপরে ট্রু আর তা ভালো, ঠিক আছে।
এম সায়েন্সে এত বাজে পাওয়ার তো কথা ছিল না সমৃদ্ধ।
ও সিক্সটিন পয়েন্ট হাফ মানে হাফ কমেনি, হাফ বাড়া, কারণ এতে এরকম করেছে বুঝলে, মানে হাফ একটু আছে। টোয়েন্টি আউট অফ টোয়েন্টি,
না আমাকে দে, আমি দেখাই। সমৃদ্ধের কিছু কিছু খাতা বেরিয়েছে, এই সব বেরোয়নি থার্ড টার্মে।
কিন্তু সব বেরোয়নি।
এটা হচ্ছে কি, এটা কি খাতা? Social studies.
দাঁড়া দাঁড়া, হ্যাঁ সবার থেকে প্রথমে দাঁড়াও দাঁড়াও,
আমাকে দে না, আমি দেখাচ্ছি, দে।
হ্যাঁ এগুলো না, এইগুলো
এটা হচ্ছে থার্ড ইউনিট টেস্টের খাতা, এটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ইংলিশ ল্যাঙ্গুয়েজে টোয়েন্টিতে এইটিন পেয়েছে। পরেরটা কি আছে?
মডার্ন সায়েন্স
মোরাল সায়েন্সে খুবই বাজে, টোয়েন্টিতে sixteen point half, মোটেই ভালো নয়।
sixteen point half জানি, কিন্তু খুব বাজে না বুঝলে।
দে দে।
বেঙ্গলি
এটা বেঙ্গলি, বেঙ্গলিতে টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছে। আর দে,
নাইনটিন পেয়েছি এতে।
এটা কি কম্পিউটার?
হুম
কম্পিউটারে টোয়েন্টিতে নাইনটিন।
হুম
এই দুধ মুড়িটা খা, ওটা ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না।
হ্যাঁ
দে।
কালকে মা ওই সবেতে, হ্যাঁ
এটা স্পেলিং, স্পেলিংয়ে টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফোর পেয়েছে, তাই তো?
শুধু এক মার্কস কম। জানো কোনটা? এই স্প্রাউট। এই স্প্রাউটে হতো কি আমি মাথা মাথা চলছে না।
আর কি আছে? এখনো ম্যাথটা বাকি আছে।
হ্যাঁ ম্যাথ আর সায়েন্স আমি বলেছি না শুভ তোমার ভ্যাকেশনের জন্য।
ও টোয়েন্টিতে সেভেন্টিন পয়েন্ট হাফ পেয়েছে। এটা হচ্ছে কি এটা? Social studies.
হুম
আর একটা কি আছে দেখি, দুধ খোলেই না। এটা কি হচ্ছে? ইংলিশ লিটারেচার। ইংলিশ লিটারেচারে টোয়েন্টিতে টোয়েন্টি, মানে টোয়েন্টিতে টোয়েন্টি এখনো পর্যন্ত তিনটেতে পেয়েছিস, তাই তো?
হ্যাঁ
ইংলিশ লিটারেচারে পেয়েছিস, বেঙ্গলিতে পেয়েছিস, আর একটা কিসে পেয়েছিস?
দাঁড়া, ইংলিশ লিটারেচারে পেয়েছি,
বেঙ্গলিতে পেয়েছিস।
সোশ্যাল স্টাডিজ না, না, এটা
বেঙ্গলিতে পেয়েছিস, আর পেয়েছিস কিসে? আর কিছুতে কি পেয়েছিস?
না, কিন্তু দুটোতে দুটোতে পেয়েছি, আর দুটোতে অনেক ক্লোজ, এই যে নাইনটিন আর টোয়েন্টি ফোর, দেখছো?
হুম, আর এটাতে এইটিন পেয়েছিস ইংলিশ ল্যাঙ্গুয়েজে।
হ্যাঁ, আর তারপর থার্ড ক্লোজ এইটা আর ফোর্থ ক্লোজ এইটা, বুঝলে?
আর দুটো আর দুটো সাবজেক্ট বাকি আছে তাই তো? আর ইয়ে ড্রয়িং
না, এখনো অনেক বেঁচে আছে, সব দেয়নি জিকে।
জিকে আছে তো, হ্যাঁ ধর। দেখালাম তোমাদের থার্ড ইউনিট টেস্টের কিছু কিছু খাতা বেরিয়েছে। আর যেহেতু এই খেলা চললো স্কুলে, স্পোর্টসের জন্য একটুখানি লেটে বেরোলো, নাহলে অনেক আগেই দিয়ে দেয়। তো থার্ড ইউনিট টেস্টের আপাতত এই চার পাঁচটা ছটা বেরিয়েছে, এখনও ওদের তো আট দশটা মতো সাবজেক্ট এখনও বাকি আছে অনেকগুলো, তো সেগুলো বেরোলেও তোমাদের শেয়ার করব। তার মধ্যে এম সায়েন্স, যেটাতে আমি ভাবতেই পারিনি যে এত খারাপ পাবে, যেটাতে ভেবেছিলাম যে ও টোয়েন্টিতে টোয়েন্টি পাবে, সেটাতেই সিক্সটিন পয়েন্ট হাফ পেয়েছে, এতটা খারাপ হয়েছে, তাই না? তাই না?
আমি নিজেও জানতাম না কখন হলো তা,
আমি জানি না। তো যাই হোক, এবার রেখে দিয়ে এগুলো গুছিয়ে দেবো। তুই এটা খেয়ে কম্পিউটারটা পড়া স্টার্ট কর। ঠাকুরের মন্দিরটা বন্ধ করে দে, দেখো মন্দিরটা খুলে রেখেছে, দরজাটা বন্ধ কর।
আমি খুলিনি তো মা।
লাইট অফ করেছিস বাবা? তুমি মনে থাকছে না, লাইট অফ করেছো। তো চলো আমি হ্যাঁ ছেলেকে একটু পড়িয়ে নিই, তারপর আবার এডিটিং বাকি আছে। আর এখন সুমিতের মানে সুমিতকে গাড়িটা নিয়ে বড্ড চিন্তা হয়, এত বেশি নাকি জোরে চালায় এই ড্রাইভারগুলো, এটাই একটা চিন্তা হয়। যতক্ষণ না বাড়ি না আসছে মাথার মধ্যে একটা টেনশন কাজ করে যে কখন বাড়ি আসবে, কখন বাড়ি আসবে। আজকে সকালবেলা আমি বারবার বলেছি যে ড্রাইভার যিনি আসেন, প্রতিদিন তো ওদের এক ড্রাইভার আসে না, এক একদিন এক এক রকম গাড়ি পাঠাই আর কি, ড্রাইভারও চেঞ্জ হয় তার সাথে। তো আমি বারবার বলে দিয়েছি যে ড্রাইভারকে বলবে লেট হোক তাও ভালো, গাড়ি যেন এত জোরে না চালায়। জানি না কি করবে, খুব টেনশনের মধ্যে থাকি আমি যতক্ষণ না বাড়ি না আসছে, ঠিক আছে? তো এই তো ব্যাপার। তো চলো আজকে এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।